এবার বেরিয়ে আসলো রিশাদের বাদ পড়ার আসল কারণ।
ওয়াও দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ PSL এ রিশাদ হোসেনের বোলিংয়ের তাণ্ডবে দেখে রীতিমতোই অবাক ছিলেন ডেভিড ওয়ার্নার। তাই তো ম্যাচ শেষে রিশাদ হোসেনকে নিয়ে প্রশংসা করতেও ভোলেননি ডেভিড ওয়ার্নার। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ লাহোর কালান্দার্সের হয়ে দলে জায়গা পেয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার খ্যাত রিশাদ হোসেন। মাঠে খেলতে নেমে যেন প্রথমেই টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল লাহোর কালান্দার্সের বিপক্ষ দল করাচি কিংস। এদিন যেন মাঠে খেলতে নেমেই প্রথম থেকেই দুর্দান্ত ছিল করাচি কিংস, কোনোভাবেই যেন তাদেরকে আউট করতে পারছিল না লাহোর কালান্দার্সের সেরা সেরা বলোয়ার। এরপর আবারও নিজের দলের হালটা ধরতে বল হাতে তুলে নিয়েছিলেন বাংলাদেশের লেগ স্পিনার খ্যাত রিশাদ হোসেন। প্রথম ওভার করতে এসে গুরুত্বপূর্ণ 3টি উইকেট শিকার করেছেন মাত্র 4টি রান খরচ করে। এরপর আবারও দ্বিতীয় ওভার করতে এসে কোনো উইকেটের দেখা পাননি রিশাদ। তবে তৃতীয় ওভার করতে এসে যেন আবারও গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করে আবারও ম্যাচ সেরা জয়ের নায়ক ছিলেন রিশাদ। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত তাণ্ডব দেখে রীতিমতোই অবাক ছিল ডেভিড ওয়ার্নার। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডবটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।
আরেকবার বলো, হতে ভুলবে না।